আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি আজকে কী দিয়ে ভাত খাবো, ঠিক আছে? আমার বাবার বাড়ি থেকে আম চলে এসেছে। আজকে দেখো আম দিয়ে আমি কিভাবে ভাত খাই। কিন্তু আমের সাথে কিন্তু আরেকটা জিনিস রয়েছে, তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখান থেকে আমি একটা আম নিলাম। এই একটা আমকে আমার ভালো করে ছিলে নিতে হবে। আসলে তোমরা এভাবে খাও কি না সবাই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবা। আমার কিন্তু এভাবে খেতে খুবই ভালো লাগে। আর এই বছরের জন্য প্রথমবার দেখো আমটা কিন্তু ছিলে নিয়েছি ভালো করে। তো আমার কিন্তু জিভের জল চলে এসেছে, এগুলো আমি ফেলে দিয়ে আসি। হাতটা ভালো করে ধুয়ে এলাম। এখন আমি এটা থেকে নিব এই যে গুড়, একটু গুড় নিয়ে নিলাম। তারপর আমি এই যে দুধ নিয়ে নিলাম, এটা আমি আগেই জাল করে নিয়েছি। কতটা লোভনীয় মনে হচ্ছে দেখো, আমের উপরে দুধ, তারপরে গুড়, এটা কিন্তু অনেক অন্যরকম একটা খাবার। তোমরা যারা খাওনি তারা অবশ্যই কিন্তু টেস্ট করে দেখতে পারো। আমার কাছে তো খুবই ভালো লাগে। খাবারটা একটু অন্যরকম টেস্ট দিবে তোমাদেরকে, অন্যরকম ফিল দিবে। তো এভাবে একটু খেয়ে নিই আমি। আমি দুধে মাখামাখি করে তারপরে খাবো। দেখো এটার রস প্রচুর। এটা হচ্ছে আমাদের নিজস্ব গাছের কেনা আম থেকে রসটা ওইরকম আসে না, কারণ আমগুলো তো পেরে রাখা হয় অনেকদিন যাবৎ, হয়তো রোদে থাকে অথবা এদিক সেদিক পড়ে থাকে, অর্থাৎ বাজারে বন্ধরে পড়ে থাকে খাঁচাই, সেজন্য ওই আমগুলো থেকে অত ভালো রস পাওয়া যায় না। আর গাছ থেকে পাড়া পিওর আম থেকে রস পাওয়া যায়। আজান দিচ্ছে। হুম, এর স্বাদটাই অন্যরকম। সিরিয়াসলি কিন্তু খুব মজা হয়েছে, খুব ভালো লাগছে আমদুধ। এই আমদুধ তো আমাদের বাড়িতে সবাই খাবে, বিশেষ করে আমের সিজন এলেই খাবে, সবাই অনেক মজা করে খাবে। শুধু আমার বাবা তো অনেক বেশি পছন্দ করে এই আমদুধ। তো যাই হোক, সবাই অনেক অনেক বেশি ভালো থাকবা। বাকি আমদুধটুকু আমি খেয়ে নিই। আল্লাহ হাফেজ।